যেদিন মনে থাকে সেদিন আগেই আমি সয়াবিনকে জলের মধ্যে ভিজিয়ে রাখি, আর যেদিন মনে থাকে না একদম রান্নার মুহূর্তে যাই, তখন কিন্তু আমি গরম জলে একটু ফুটিয়ে নিই। আর নাহলে নর্মাল জলে ভিজিয়ে রাখলেই কিন্তু মানে বেশ কিছুক্ষণ আগে তাহলেই সয়াবিনগুলো ফুলে ফুলে ওঠে। আর এখানে বন্ধুরা সাড়ে তিন চামচ মতন মানে চায়ের চামচের নিয়েছি আমি চালের গুঁড়ো, আর নিয়েছি এক চামচ ময়দা। ময়দা খাওয়া শরীরের জন্য একদমই ভালো না, শুধু বাইন্ডিংটা একটু সুন্দর হওয়ার জন্য কিন্তু আমি নিয়েছি। আর ভীষণ কিন্তু ভালো লাগে খেতে, এর মধ্যে গুড় নেইনি, আর চালের গুঁড়ো বেশি থাকাতে অনেকটাই কিন্তু ক্রাঞ্চি হয়েছে। তো বন্ধুরা গরম গরম কিন্তু গুড় ছাড়াও আমার কাছে আজকে দারুণ লাগলো খেতে। আর তারপরে চলে এসেছি এই যে ওয়াল শেলফটা আছে এটাকে পরিষ্কার করতে। এটা না পরিষ্কার করাটা যে খুব কঠিন তা নয়, কিন্তু খুব ঝামেলা লাগে জানো তো বন্ধুরা। যত ঘরে জিনিস রাখবে সেই জিনিসগুলোর মধ্যে এরকম ছোটো ছোটো জিনিস থাকলে দেখবে সেগুলো পরিষ্কার করতে কিন্তু ভীষণ মানে মুশকিল লাগে, সমস্তগুলোকে সরিয়ে সরিয়ে একটা একটা করে ধরে মুছে করতে। সেই কারণে এই শেলফটাকে কিন্তু আমি দেখবে অনেক দিন পর পর পরিষ্কার করি বিরক্তর জন্য। আর এটা তো আমার মানে হাতের নাগালের মধ্যে নেই, অনেকটা উঁচুতে চেয়ার দিয়ে টেনে ওপরে ওঠো নাবাও, মানে আমার না বেশ বিরক্তই লাগে। তো ভেবেছি এই ধরনের শেলফ আর একদমই ঘরে লাগাবো না, দেখতে সুন্দর কিন্তু অনেক ঝামেলা এগুলো। কিন্তু যেহেতু লাগিয়ে ফেলেছি, এখানে একটা আছে আর একটা আমার বেডরুমের ভেতরে দেখবে ওটা একটু অন্যরকম, কিন্তু সেটাতেও আমার বেশ ঝামেলা লাগে। এরকম ছোটো ছোটো যে পুতুল বা শোপিস যাই বলো সেগুলো লাগাতে কিন্তু মানে মুছে মুছে করতে বিরক্ত লেগে যায়। তবে দেখতে বেশ ভালোই লাগে যতই বিরক্ত লাগুক না কেন। আর এই যে ফ্রিজটা, এই ফ্রিজের মাথার ওপরে প্রচুর ধুলো পড়ে বন্ধুরা, এই কয়েকদিন আগেই পরিষ্কার করেছি দেখো, এখন আবার কি বিশাল ধুলো পড়ে গেছে। আর কিছু করার নেই বন্ধুরা, সংসার মানেই হলো সমস্ত জিনিসগুলোকে প্রত্যেক দিন না পারো একদিন দুদিন অন্তর অন্তর রিপিট, মানে কাজগুলো চলতেই থাকবে। আজ এটা তো কাল ওটাই করতে করতে দেখবে আবার ঘুরে ফিরে চলে আসবে সেই কাজটাই। এইভাবেই তো সমস্ত কাজগুলোকে সংসারের মধ্যে ভাগ করে আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু করার চেষ্টা করি। তবে সময় বার করে যে যার মতন করে করার আমরা কিন্তু চেষ্টা করি এবং চেষ্টা সেটা করবও। কারণ শুধু ভালো ভালো খাবো, ভালো ভালো জামা কাপড় পরবো তাহলেই কিন্তু ভালো মানে থাকা হয় না। ভালো থাকতে গেলে তোমার বাড়িটাকে সেটাকেও কিন্তু ভালো রাখতে হয়। আর সেই ভালো রাখার জন্য দেখো কষ্ট করতে হয়, একটু কষ্ট করতেই হয় কম বেশি প্রত্যেকটা মহিলাকেই। শুধু যে আমরা মানে অন্য লোকের ওপর নির্ভর করে নিজের বাড়ির দায়িত্ব দিয়ে দেবো, তাহলে দেখবে একটা বাড়ি কিন্তু পরিষ্কার থাকে না। সেই বাড়িটাকে পরিষ্কার রাখার জন্য নিজেকে পরিশ্রমটা দিতে হয়। আর মোটামুটি কাজগুলো আমি সেরে নিয়ে চলে আসলাম বন্ধুরা। এটা দুপুরে কী রান্না করব। এই আলুটা জানো তো কালকে না আমি বয়েল করেছিলাম, তো আলুটা দেখেছিলাম আর লাগবে না, তো রেখে দিয়েছিলাম। সেই আলুটাই কিন্তু ফ্রিজ থেকে বার করে এনে আমি কয়েক টুকরো কেটে নিলাম। আর এই দেখো ভিজে গেছে কিন্তু, বেশ অনেকক্ষণ ভেজানো ছিল তো ফুলে গেছে সয়াবিনগুলো। আর এটা হলো ছোটো সেই যে কুচো সয়াবিন বলে সেই সয়াবিনটা, ভালোই লাগে খেতে। তবে মেয়ে থাকলে কিন্তু মেয়ে বড় সয়াবিনটা খেতে বেশি পছন্দ করে, বলে বড় বড় সয়াবিন আমার মুখে পড়লে মাম্মাম খেতে বেশি ভাল লাগে। যাই হোক, একটা প্যাকেট এনেছিলাম, অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, খাওয়াই হয় না সয়াবিন। তোমরা তো দেখতেই পাও যে আমি একদমই সয়াবিন খাই না। তবে সয়াবিন খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, হাই প্রোটিন খাবার একটা। তো সেটা খাওয়া কিন্তু শরীরের জন্য মানে প্রোটিনের যে ঘাটতি সেটা কিন্তু অনেক পূরণ করে। শুধু যে মাছ খেলেই প্রোটিন হবে তা কিন্তু একদমই নয়। আজকে জানো বন্ধুরা কিচ্ছুই রান্না করিনি। এই দেখো এই যে সয়াবিনের সবজি আর ভাত, এটা কিন্তু নিয়েও নিয়েছি। আর কোনো রকম না কিছুতে যায়নি, একদম সন্ধে পুজো দিয়ে মানে অনেকটার পরে তোমাদের কাছে কিন্তু আমি ফিরে আসলাম। এই যে জামা কাপড়গুলো, এগুলো তো আগের দিনে জানো তো, আগের দিন তো অনেকটা বেলাতে মেলেছিলাম, তারপরেও না কীরকম একটু যেন ভেজা ভেজা মনে হচ্ছিলো। দিয়ে আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠতেই দিয়ে এসেছিলাম, সেটা কিন্তু বিকেলবেলা নিয়ে এসে রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন আমি সময় বার করলাম। এখন দেখো চোখ মুখ একটুখানি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু বসে গেছি একটু ফ্রেশ হতে। এটা মানে এই সময়টাতে আমি মাঝে মাঝেই ফ্রেশ হই, আর বেশিরভাগ সময়টা তো অবশ্য হই না। আর কী বলতো, পাগলের মতো তো থাকি, মাঝে মাঝে মনে হয় যে না ক্যামেরার সামনে আসতে গেলে একটু তো মানে বলো নিজেকে সাজিয়ে গুজিয়ে না হোক অন্তত একটু যেন আমি পরিষ্কার থাকি, যেটা দেখে তোমাদের ভালো লাগে। কারণ উস্কো খুস্কো একটা পাগল মহিলা, এটা দেখতে তো নিশ্চয়ই তোমাদের খুব একটা বেশি ভালো লাগবে না। আর ক্যামেরার সামনে না বেশি যেন খারাপ লাগে দেখতে, আমি দেখেছি বন্ধুরা। যাই হোক, একটু ফ্রেশ হওয়ার পর ভাবলাম যে না এই জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে আমি রেখে দিই। আর খুব বাজে স্বভাব হয়ে গেছে গো, আজকেরটা কালকে, কালকেরটা পরশু, এরকম করা শুরু করে দিয়েছি কয়েকদিন ধরে। আসলে কি হয় জানো তো, সন্ধ্যে থেকে না বসে থাকি না কিন্তু আমি একটুও, আমি তো সন্ধ্যের পর থেকে এডিটিং করতে বসে যাই। আর এডিটিংটা খুব ভালো করে করার না আমি চেষ্টা করি, মানে আমি তো এখনও শিখেই যাচ্ছি শিখেই যাচ্ছি, শেখা তো আর শেষ হচ্ছে না। তো সেই কারণে অনেকটা টাইম আমাকে না ওখানে দিতে হয়। সংসারের সমস্ত কাজগুলো করার পর যখন ওটা নিয়ে বসে পড়ি তখন কিন্তু আর এদিক ওদিক খাওয়া আমার কোনো দিকেই কিন্তু মন থাকে না। তখন ভাবি যে না ওই জিনিসটাকে না আরও সুন্দর কী করে আমি করতে পারি, মানে আরও দেখতে সুন্দর লাগে, সেটাই কিন্তু ভাবি। আর বন্ধুরা দেখো আমি আবার তো চলে এসেছি রাতে, ওই সয়াবিন হয়েছে বুঝতেই পেরেছো, ভাত না বেশি যায় না পেটের মধ্যে।
তো কী করবো, ভাত তো অনেকটাই বেঁচে গেছে। দুপুরে যা ভাত নিয়েছিলাম সেখান থেকেও আবার ভাত তুলে রেখেছিলাম জানো তো। দিয়ে এখন একটু মাইক্রোওভেনে আমি ভাত মানে গরম বসিয়ে দিয়েছি। আমি না সবজিটা গরম করব না, আর ওটা হতে হতে আমি একটু জল নিয়ে আমি যে পুরো মানে রেডি হয়ে যাই আগে। তবে খাওয়ার সময় জল খাওয়া একদমই কিন্তু উচিত না বন্ধুরা, আমি জানি, কিন্তু আমি কন্ট্রোল করতে পারি না। জল মানে যখনই আমি ভাত খাবো, জল না খেলে আমার গলা শুকিয়ে যায়, জল কিন্তু খেতেই হয়। তবে পুরো এক গ্লাস খাই না, অল্প অল্প মানে গলাটা ভেজানোর জন্যই খাই। আর ঝাল লাগলে, সবজি যদি ঝাল হয় তখন কিন্তু আমি অনেকটা পরিমাণে জল খেয়ে ফেলি। তবে এটা একদমই ভালো অভ্যাস নয়। দেখো ভাতগুলোকে যেই গরম করলাম, ভাতগুলো কিন্তু আর একটু কমে গেল ভাত। যাই হোক নিয়ে নিয়েছি, পুরোটা খেতেই হবে, নাহলে কিন্তু এই ভাতগুলো আমার নষ্ট হবে। আর এই দেখো এখানে রয়েছে সয়াবিনের সবজি, মানে অনেকটাই বানিয়েছিলাম। আমার আবার কী স্বভাব জানো তো, মানে সবজি বানালে একটু বেশি বেশি করেই বানিয়ে ফেলি, যে কোনো সবজি দেখবে একা মানুষের এতটা লাগে না। তারপর লাস্টে কী করি জানো, বসে বসে সবজিটাই খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, রাতের খাবার কমপ্লিট করে দৈনন্দিন যে কাজ সেটা আমি করি। তোমরাও কিন্তু এই কাজটা করো, এই কাজটা করলে কিন্তু ভীষণই ভালো, সেটা তোমরা প্রত্যেকেই জানো আর আমি জানিও তোমরা কিন্তু অনেকেই এই কাজটা করো। আবার না একটুখানি মুখের মধ্যে ক্রিম মাখছি, কী হয়েছে বলো তো, জল দিয়ে যখন মুখটা ধুয়ে নিয়েছি না, মুখটা যেন কীরকম একটুখানি টেনে উঠলো, মানে মুখে দেখবে চামড়াগুলো কীরকম একটা যেন করে। তো সে কারণে কিন্তু আমি এবার বসে গেলাম, আর না একটু হাতেও দিচ্ছি। আর আজকে না বেশ গরম গরম লাগছে জানো তো বন্ধুরা। আর ভাবলাম যে হাতের মধ্যে তো ক্রিমটা আমি মাখছি, কিন্তু পরে না গা দেখে ঘাম হয়। আর বন্ধুরা আমি কিন্তু একদম চলে এসেছি লাস্টে, মানে পুরো বিছানাপত্র রেডি করে নিচ্ছি। আর হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, এটা দেখাচ্ছি আমি তোমাদেরকে কি কিনে এনেছি, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর বন্ধুরা দেখো আমি কিন্তু ওই মোটা ব্ল্যাঙ্কেটটাকে না সরিয়ে দিলাম, আর এই পাতলা ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে আসলাম, মোটাটাতে খুব গরম লাগে।
বন্ধুরা আমাদের এখানে মেলা হয়েছিল, তো সেই মেলা থেকে আমি একটা কিনেছিলাম সেট, তো তোমাদেরকে দেখাইনি, তো আজকে তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে নদিয়া জেলা আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। তো সেই মেলাতে আমি গিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, গিয়ে একটা জিনিস কিনে নিয়ে এসেছি, মানে পছন্দ হলো বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে।
এই দেখো বন্ধুরা, হ্যাঁ একটাই কিনেছি, এত বড় ব্যাগ দিয়েছে। এই দেখো, এটা না রেড, তো রেডের ওপরে ঠিক ভালো লাগবে না, আমি এর ওপরে দেখাই তোমাদেরকে। এই দেখো একদম রেড নিয়েছি।
কেমন হয়েছে জানিও। হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এটা বলছে ক্রিস্টাল, জানি না ক্রিস্টাল কিনা, কিন্তু ভীষণ কিন্তু গর্জিয়াস, চকচক চকচক করছে দেখো। দেখো এর মধ্যে বোঝা যাচ্ছে, ওখানে বোঝা যাচ্ছিল না ভালো। এই যে এরকম দুটো ই দেওয়া রয়েছে। এই সেটটা কিনেছি আমি লাল পাড় সাদা শাড়ি দিয়ে পরার জন্য, ভীষণ ভাল লাগে। আর সেটের জন্য আমার আছে কালো লাল, তোমরা দেখেছো আমি যে কিনেছি সোনাঝুরির হাট থেকে, তার সাথে কালোও আছে। কিন্তু ধরো যদি শুধু লাল শাড়ি বা সাদা লালে পরি তখন কিন্তু কালোটা দিয়ে মানাবে না, তো সেই কারণে আমি একটা নিলাম, মানে আমার পছন্দ হলো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Good night.